মনোরম সুন্দর পরিবেশে পাথরের বিচে আমরা বসে আছি, সেই লাগতেছে। জোহান হাই দাও। পুরা ব্লু পানি, সবুজ কালার। এই এখানে পানিটা সবুজ লাগতেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সাথে আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে আমাদের আরও একটি ভিডিও নিয়ে, যেখানে থাকছে একটি নতুন জায়গা ভ্রমণের ভ্লগ। জু থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি একটা পাথরের বিচে, যেখানে মূল আকর্ষণ হলো জোয়ারের সময় যে ঢেউগুলো আসে, ওই ঢেউগুলোর পানি বিচের পাথরের সাথে ধাক্কা খেয়ে একদম উপরে উঠে যায়, যেটা সেখানে বসে বসে দেখতে কিন্তু সেই লাগে। প্রথম দিন আমরা যেই বিচে নেমেছিলাম, মানে গ্রন্থ প্লাজে, সেই গ্রন্থ প্লাজের পাশেই কিন্তু এরকম চার থেকে পাঁচটা বিচ রয়েছে, যেখানে আপনারা সুন্দরভাবে নেমে এনজয় করতে পারবেন। এবং এখানে কিন্তু প্রায় সবগুলো বিচেই পাথর রয়েছে, যেগুলো দেখতে অসাধারণ লাগে। গাড়ি দিয়ে যখন আপনারা এই বিচগুলোর পাশে দিয়ে যাবেন, তখন ইচ্ছে করবে যে সবগুলো বিচে নেমে একবার দেখে আসি। সো আমি সাজেস্ট করব আপনাদেরকে যে এইখানে আসার জন্য আপনারা বিকাল টাইমটাকে একটু প্রায়োরিটি দেবেন, তখন আপনারা চার থেকে পাঁচটা বিচ ঘুরতে পারবেন। এবং এখানে কিন্তু সাইকেলিং করার জন্য অনেক সুন্দর জায়গা করা আছে, যারা সাইকেল চালাতে পারেন তাদের জন্য তো আরো বিশাল সুযোগ ঘুরে ঘুরে ভালোভাবে এই সৌন্দর্যগুলো উপভোগ করা।
ওই যে দূরে পাথর দেখা যাইতেছে, ওইখানে যাইতে পারলে খুব ভালো লাগতো। সেই সেই। ওকে, ওয়েট করো, আমি আস্তে আস্তে আসতেছি।
সামনে এই যে দেখতে পাচ্ছেন কাটা অংশটা, এর ভিতর দিয়েই কিন্তু জোয়ারের সময় পানি একদম লাফিয়ে উপরে উঠে যায়। কিন্তু আমাদের ব্যাড লাক ছিল, আমরা এমন টাইমে ওই জায়গাটাতে গিয়েছি তখন আসলে ভাটা চলছিল। আরো কিছুক্ষণ আগে আসতে পারলে হয়তো আমরা জোয়ারটা দেখতে পারতাম এবং যেটা আসলে আমরা দেখার জন্য এসেছি সেটাও দেখতে পারতাম।
পুরা ব্লু পানি, সবুজ কালার। এই এখানে পানিটা সবুজ লাগতেছে। এত সুন্দর। এখন ভাটার টাইম চলতেছে, এই জন্য হচ্ছে আমরা মানে পানি যে বাড়ি খেয়ে উপরে উঠে আসে পাথরের, ওইটা দেখতে পারতেছিলাম না, মানে দেখতে পারি নাই আসলে। তো আমরা এতক্ষণ প্ল্যান করলাম যে যে আমরা যখন হচ্ছে জোয়ারের সময় থাকবে তখন হচ্ছে আমরা আসব, এসে দেন এই যে ঢেউ ওঠা পানিগুলো দেখবো। কারণ এই যে দেখেন ওই যে ওই পর্যন্ত পানিগুলো চলে আসে, একদম এত ঢেউয়ের পরিমাণ এত বেশি।
ওকে, তো ঘোরাঘুরি শেষে এখন আমরা চলে যাব আমাদের ক্যাম্পিংয়ে। সন্ধ্যার টাইমটাতে আমি, জোহান আর মামি মিলে বের হয়ে পড়েছি পুরো ক্যাম্পিংটা ঘুরে ঘুরে দেখার জন্য। আমাদের এই ক্যাম্পিংটা ছিল অনেক বড়। আর এখন যে জায়গাটা দিয়ে হাঁটছি সেটা হচ্ছে একটা গলফ এরিয়া। এখনো পুরোপুরিভাবে রেডি হয়নি এই এরিয়াটা খেলার জন্য। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো দুইজন, তিনজন, চারজন এরকম কম সংখ্যক লোকের জন্য বানানো হয়েছে।
কবুতর দেখা যায় আবার। আমি আর মামি ঘোরাঘুরি শেষে এখন আবার একটু ক্যাম্পিংটা ঘুরে দেখার জন্য আসলাম। ছেলেদের দিয়ে আসছি রান্না করতে, এই কয়দিন মামি কষ্ট করছে, এখন ছেলেরা কষ্ট করুক। এই হইল। ও এখানে আবার কিছু একটা করব। হুম, সুন্দর ফুল।
এইটা যতটুকু জানি বুঝছো, নরমালি ডালিম গাছ,
ওয়াও, হ্যাঁ আমার কাছে ওটি ডালিমের মতো লাগে মামি, কিন্তু খাওয়ান যায় না মনে হয়।
ডালিম ডালিম এখন খাওয়া যাবে না, কারণ আমি এইটা তো মনে আছে আমরা এসে গেছিলাম।
হুম,
শেষ।
ও এখানে এখানে শেষ। চাইলে উঠায় দেওয়া যায়, আবার নামায় দেওয়া যায়। জোহান,
এই ক্যাম্পিংটাতে আসলে কত রকমের কত ধরনের যে বাড়ি রয়েছে তা বলে শেষ করা যাবে না। এক একটা বাড়ি আমার কাছে এক এক রকম লেগেছে, এক একটা নকশা, বসার জায়গা, ভিতরের জিনিসপত্র সবকিছু আলাদা আলাদা এবং কালারও কিন্তু একরকম নয়, কোনোটার ব্লু, কোনোটার রেড, কোনোটার হচ্ছে কালো, অথবা হচ্ছে আমাদের যেমন হচ্ছে কাঠ কালার। তো হাঁটতে হাঁটতে যখন আমরা পিছনের সামনে চলে আসি তখনই দেখলাম এখানে ছোট ছোট খেজুর গাছ লাগানো আছে। প্রথমে আমরা ভেবেছিলাম যে এটা নকল, বাট সামনে গিয়ে দেখি যে না, আসলে ওখানে গাছের মধ্যে খেজুরও ধরে আছে, বাট তখনও খাওয়ার উপযোগী ছিল না। আর এই তো ঘোরাঘুরি শেষে আমরা চলে আসলাম আমাদের বাসায়। এসে দেখলাম যে ছেলেদের রান্নাবান্না করা প্রায় শেষ।
তুমি কি কোনো ঘ্রাণ পাও? আরে মামু ডাইরেক্ট ঘ্রাণের কথা কইতে দিছে।
লাউ আলু ভাজি, এই হচ্ছে সালাদ, আর এই হচ্ছে আমাদের আজকে মামু রান্না করছে মুরগির মাংস দিয়ে, না নারকেলের দুধ দিয়ে মুরগির মাংস। দারুণ কালারটা যে আসছে, আস্তে আস্তে হইতেছে। আর লাস্টে দেওয়া হয়েছে আস্তা কাঁচামরিচ, সেই সেই ঘ্রাণ যে আসতেছে। আজকে রাইন্দা তোমার কেমন লাগতেছে?
ঘন্টা পরে খাইলাম, বুঝছেন? তিন চার ঘন্টা আর কি হবো, দুই তিন ঘন্টা এগারোটাই তো।
রান্নাবান্না শেষে আমরা সবাই মিলে বসে পড়লাম আমাদের রাত্রের খাবার খাওয়ার জন্য। খাবারগুলো জাস্ট অসাধারণ ছিল।
ওই যে বক না কবুতর, শ্যাওলা মেওলা মিলে।